নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনার পার্সনের বর্তমান ফিলিংস কি আপনাকে কেন্দ্র করে। অর্থাৎ আজকে আমরা জানবো আপনার মনের মানুষের Current Feelings কি, অথবা রিসেন্ট পাস্টে উনি আপনাকে নিয়ে ঠিক কি ভেবেছিলেন বা বর্তমানেও ভাবছেন এবং ভবিষ্যতে কি পদক্ষেপ উনি আপনাকে নিয়ে এবং আপনাদের এই সম্পর্ক নিয়ে নিতে চলেছেন। সো আপনারা অবশ্যই কনসেন্ট্রেট করুন এবং এনার্জেটিক্যালি কানেক্ট হওয়ার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো এখানে দুটো গ্রুপ আমি আপনাদেরকে সিলেক্ট করে দিচ্ছি। এখানে নাম্বার 1-এ আমি রাখছি ফ্লাওয়ার ক্রাউন কার্ডকে, আর এখানে নাম্বার 2-তে থাকছে ওক কার্ড। সো এখানে যারা প্রথম গ্রুপের সাথে রিডিং দেখতে চাইছেন তারা এখানে ফ্লাওয়ার ক্রাউন কার্ডের সাথে কন্টিনিউ করুন, আর যারা এখানে ওক কার্ডের সাথে রিডিং দেখবেন বলে ঠিক করেছেন তারা এই দ্বিতীয় গ্রুপের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখে নিতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটার সাথে কন্টিনিউ করতে পারেন। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করে আমার থেকে খোঁজ নিতে পারেন। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যারা ফ্লাওয়ার ক্রাউন কার্ডকে পছন্দ করে অলরেডি ফেলেছেন তাদের জন্য সুখবর কিন্তু আসছে। তার কারণ আপনার এই পার্সন আপনার সাথে কোনো কিছু সেলিব্রেট করতে চাইছেন এবং বর্তমানে আপনি যেরকম কনফিডেন্ট রয়েছেন, আপনি আপনার মধ্যে কোনো রকম কোনো কিছু যদি কমতিও থাকে সেটাকে লুকোনোর বা সেটা নিয়ে ভয় পাওয়ার মুডে নেই এবং আপনার মধ্যে যা কিছু রয়েছে সেটার জন্য আপনি অহংকারী নয়, কিন্তু আপনি সেটার জন্য কনফিডেন্ট। আপনি জানেন আপনি কি, আপনি জানেন আপনার লিমিটেশনস কোথায়, আপনি জানেন আপনার অ্যাডভান্টেজের জায়গা কোথায়, আর এগুলোকে আপনি কিন্তু হেলদিভাবে নিজের লাইফে এগিয়ে যাওয়ার জন্য ব্যবহার করছেন। অর্থাৎ আপনি কিন্তু কোনো রকমভাবে নিজেকে ছোট বা কমজোর মনে করছেন না। ঠিক তেমনই আপনি কোনো জায়গায় নিজেকে নিয়ে কোনো রকম কোনো অবসেসড অথবা নিজেকে নিয়ে ওভার কনফিডেন্ট, ওভার এস্টিমেট করা বা অতিরিক্ত বেশি আত্ম অহংকারী হয়ে ওঠা সেটাও করছে না। আপনি সমস্ত দিক থেকে একটা ব্যালেন্স পর্যায়ে চলে আসতে পেরেছেন। আর যখন আমরা এই ধরনের ব্যালেন্স পর্যায়ে চলে আসতে পারি তখন কিন্তু আমাদের প্রতি যে কোনো মানুষই অ্যাট্রাক্টেড হন। এবং বর্তমানে যদি আমরা বর্তমান কারেন্ট ফিলিংসকে নিয়ে চিন্তা করি আপনার পার্সনের, তবে তিনি কিন্তু আপনার প্রতি, আপনার এন্টায়ার পার্সোনালিটির প্রতি, আপনি যেরকম একজন মানুষ সেই টোটাল বিষয়টির প্রতি তিনি ভীষণ ভীষণভাবে অ্যাট্রাক্টেড। শুধুমাত্র তাই নয়, এখানে ভালোবাসার থেকেও বেশি একটা সম্মানের জায়গা আছে। ইনি কিন্তু আপনাকে সম্মান করেন, ইনি আপনাকে একটি বিশেষ নজরে অথবা নিজের জীবনে একজন স্পেশাল পার্সন রূপে আপনাকে উনি গ্রহণ করতে চান। সো চলুন এখানে আমরা কিন্তু আরও এগিয়ে যাব আমাদের রিডিংটিকে নিয়ে। আপনারা অবশ্যই কানেক্টেড হওয়ার জন্য এনার্জেটিক্যালি এবং ক্লেম করবার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফার্টিলাইজিং, আচ্ছা কোথাও গিয়ে না আপনি এই মানুষটার সোলকে ফিড করেন। অর্থাৎ আমাদের প্রত্যেকটা মানুষেরই একটা আত্মার চাহিদা থাকে, প্রত্যেকটা মানুষেরই একটা মানসিক খিদে থাকে, প্রত্যেকটা মানুষেরই মন কোনো একটা কিছু বিশেষ কিছুকে চায় এবং সেটা কেন চায় আমরা কোনো রকম কোনো মেটেরিয়ালিস্টিক জিনিস দিয়ে সেটাকে বিচার করতে পারি না। সামনের ব্যক্তিটা কি খুব সুন্দর, ঠিক কি কি সৌন্দর্য আছে ওনার মধ্যে যার জন্য আমাদের মন তাকে চাইছে। সামনের ব্যক্তিটা কি অনেক অর্থশালী, কিসের জন্য আমরা তাকে নিজের জীবনে একটা অবশ্যম্ভাবী এবং ওকে আমাকে পেতেই হবে এরকম ভাবছি। যদি এর উত্তরগুলো আপনার কাছে পরিষ্কার না হয় তাহলে জানবেন আপনি সামনের মানুষটাকে নিঃশর্ত এবং নিঃস্বার্থভাবে ভালোবাসেন, আপনি আনকন্ডিশনালি Love করছেন। সো এখানে এই মানুষটার আপনার প্রতি যে আগ্রহ সেটাও কিছুটা আনকন্ডিশনাল। সামনের মানুষটার প্রতি না আপনি একটা প্রোভাইডিং এনার্জিতে কাজ করেন। Providing energy in the sense, আপনি শুধুমাত্র যে তাকে কোনো মেটেরিয়ালিস্টিক জিনিস দেন বা কোনো রকম কোনো কিছু তাকে সাহায্য করেন শুধুমাত্র তাই নয়, আপনার সাথে কথা বলতে পারলে তার মনে শান্তি লাগে, আপনার কাছে কোনো কিছু এসে বলতে পারলে, আপনার সময়ের একটু ভাগ বসাতে পারলে, আপনার সামনে এসে দাঁড়াতে পারলে, শুধু একটু কথা বলতে পারলে এই মানুষটার একটা অদ্ভুত প্রশান্তি ফিল হয়। আর এটা আমাদের মধ্যে তখনই হয় যখন কারোর সাথে আমাদের জন্ম জন্মান্তরের যে connection, past life connection, soulmate type of dynamic, একদম ঈশ্বরের বেঁধে দেওয়া যে সম্পর্ক, যে ধরনের যে বিষয়গুলো, সেগুলো যখন থাকে। সো এখানে আমরা আরও এগিয়ে যাচ্ছি। আচ্ছা, এই মানুষটা না আপনার সাথে কোনো কিছু স্টেবল কোনো কিছু করতে চান। এখানে টরাসের কার্ড এসছে। টরাস সবসময় সেন্সিটিভিটি প্লাস স্টেবিলিটি এবং তার সাথে সাথে কোনো রকম কোনো কিছু যেটা আমরা গড়তে চাই, যেটাকে আমরা ভবিষ্যতে আর খুব বেশি পরিবর্তন করব না, স্ট্রং কোনো ফাউন্ডেশন, এরকম কোনো কিছু ইনি আপনার সাথে গড়তে চান। অর্থাৎ এনার মাইন্ডে যদি থাকে একটা কোনো কমিটমেন্ট, এনার মাইন্ডে যদি থাকে কোনো এনগেজমেন্ট, এনার মাইন্ডে যদি থাকে একটা family type of dynamic create করা, আমি প্রথমেও বলছি যে Soulmate টাইপ অফ কোনো কিছুকে নিজের জীবনে আকর্ষণ করা বা ক্রিয়েট করা, ম্যারেজের জন্য দেখা বা লং টার্ম পার্টনারশিপের জন্য যদি উনি কাউকে দেখেন, তবে সেই জায়গায় কিন্তু আপনি রয়েছেন টপ লিস্টে। এই মুহূর্তে এই ব্যক্তি আপনাকে নিয়ে সেই ধরনের চিন্তাভাবনা বা বিবেচনা করতে চলেছেন বা করে চলেছেন আর কি। মানে যদি অতীতে উনি আপনাকে সেরকম কোনো গুরুত্ব দিতেন না, যদি অতীতে উনি আপনার প্রতি কোনো রকম কোনো মানে যেন আপনাকে উনি পছন্দ করছেন না বা আপনার সাথে উনি খুব একটা কথা বলতে চাইছেন না, যদি এরকম কোনো কিছু উনি করেও থাকেন, তবে বর্তমানে ওনার ধারণাটা পরিবর্তন হয়েছে। বর্তমানে উনি বুঝতে পেরেছেন যে আপনি কোথাও গিয়ে ওনার সেই অন্তর্মনের ক্ষুধা, সেটাকে আপনি একমাত্র নিবৃত্তি করাতে পারেন ওনাকে। শুধুমাত্র তাই নয়, উনি প্রত্যেকটা জায়গায় হয়তো আপনারই মতন কাউকে খুঁজে বেরিয়েছেন। উনি যার যার সাথে কথা বলেছেন, যার যার প্রতি রোম্যান্টিক ইন্টারেস্ট আজ অব্দি গ্রো করেছেন, তার মধ্যে হয়তো আপনারই মতন কারোর সাথে সেই এনার্জিকে মেলানোর চেষ্টা করেছেন, কিন্তু তিনি পাননি। না পেয়ে তিনি এখন একা এরকমভাবে মানে যেন দাঁড়িয়ে রয়েছেন, দূর থেকে আপনাকে দেখছেন এবং আপনার সাথে স্ট্রং কোনো কিছু গড়ে তুলতে চাইছেন।
এই ধরনের একটা এনার্জি থেকে উনি বিলং করছেন। আচ্ছা, সো আপনি হচ্ছেন ওনার কাছে গ্রিনার গ্রাস, অর্থাৎ আপনি হচ্ছেন ওনার কাছে সেই সবুজ ছায়া দেয়া, ওই যে যে সমস্ত ক্যাটেলসরা খায়, সবুজ ছায়া দেয়া জায়গায় তারা দাঁড়িয়ে থাকে, সেখানে সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু তাদের যে খাদ্য সেটা গ্রহণ করে। সো আপনাকে উনি একটা ওরকম জায়গা, ওরকম একটা কমফোর্টেবল জায়গা রূপে যেন নিজের লাইফে এক্সপ্লোর করতে চাইছেন। চলুন আমরা Tarot থেকে আরও বেশি বেশি করে ক্ল্যারিফাই করার চেষ্টা করব। আচ্ছা, এই মানুষটা আপনাকে এসে কিছু বলতে চান, কিন্তু উনি আবার ভয়ও পাচ্ছেন। এই মানুষটা আপনাকে কিছু অফার করতে চাইছেন, কিন্তু এই যে এই মুহূর্তটা উনি আপনাকে বলেও বলছেন না, বা আপনাকে যে উনি কোনো স্টেবল কিছু অফার করতে চান, স্টেবিলিটিকে আপনার সাথে দেখতে চান, সেটাকে উনি যে আপনাকে এসে বলছেন না, সেই না বলাটা না ওনার ভীষণ ভারী, ভীষণ বার্ডেনসাম মনে হচ্ছে। উনি নার্ভাস কোনো কিছু নিয়ে উনি ভয় পাচ্ছেন। ওনার মনে হচ্ছে যে আপনাকে যদি উনি এসে কিছু বলেন বা কিছু করেন, যদি গোটা বিষয়টা গুলিয়ে যায়, যদি আরও নেগেটিভ কিছু হয়ে যায়, বা কিছুর একটা ভয়, বা এখানে কমিটমেন্ট জাতীয় কোনো ফোবিয়াও কিন্তু সামনের মানুষটার থাকতে পারে। এখানে আপনাদের জন্য নেক্সট যে স্যাজিটেরিয়াস সিজন সেটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এবং আগামী যে একটি মাস সেই সময়তেও কিন্তু এই মানুষটা এই বার্ডেনসাম এনার্জিকে নিজের ভিতর ক্যারি করে চলেছেন, সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং তারপর এখানে এই মানুষটা এই যে বিষয়টা আপনাদের মধ্যে যে একটা ভারী অবস্থা চলছে সেটাতে পরিবর্তন ঘটানোর চেষ্টা করবেন। সো এই মানুষটার এই মুহূর্তে নিজেকে খুব স্টাক মনে হচ্ছে, এনার মনে হচ্ছে যেন এনাকে কেউ জোর করে বেঁধে রেখেছে, এনার সিচুয়েশন ভীষণ ভারী, বার্ডেনসাম মনে হচ্ছে, প্রত্যেকটাই ভীষণ নার্ভাসনেসের কার্ড কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সো এখানে অক্টোবর অনওয়ার্ডস আপনাদের মধ্যে একটা হালকা কোনো এনার্জি, অ্যাটলিস্ট আপনি সেই ব্যক্তির এনার্জিকে ভীষণ হালকাভাবে বা তার কথা মনে পড়লে একটা আলাদা খুশি ফিল হওয়া, যেন তিনি ভালো আছেন এটা মনে মনে কোথাও ফিল হওয়া, কমপক্ষে কিন্তু এটুকুও হবে। এই যে ভারী বার্ডেনসাম এনার্জি, তো সেখানে কিন্তু হিলিং আসছে। সেখানে এই মানুষটার মনের মধ্যে কোথাও গিয়ে অনেক অন্ধকারের মধ্যেও আশা জাগছে যে ঠিক আছে, এত নেগেটিভ বা এত কষ্ট আমার হচ্ছে, কিন্তু আমি বিষয়টাকে হিল করতে পারবো। আচ্ছা, এই মানুষটা সেই ফেজটার পর কিন্তু আপনার কাছে অতিরিক্ত দ্রুততার সাথে আসতে চাইবেন। সো ইনি কিন্তু কোনো রকম কোনো স্যাজিটেরিয়াস হতে পারেন, এখানে ফায়ার এনার্জি ভীষণ ভীষণ পরিমাণে রয়েছে, এবং ইনি হতে পারেন কোনো রকম কোনো এয়ার সাইন, অর্থাৎ এয়ার বা ফায়ার সাইনের মধ্যে ইনি কিন্তু বিলং করতে পারেন। এখানে আমার কেন কি জানি স্যাজিটেরিয়াস এনার্জিটা বড্ড বেশি মনে হচ্ছে। আচ্ছা, সো এই যে এই ব্যক্তি ভয় পাচ্ছেন, সামনে এগোতে পারছেন না, সো এখানে কিন্তু তিনি মেন্টাল ক্ল্যারিটিকে পাবেন, আর মেন্টাল ক্ল্যারিটি পাওয়ার পর তিনি আর থেমে থাকবেন না, তিনি হুড়মুড় করে দৌড়ে দৌড়ে আপনার কাছে কিন্তু চলে আসবেন। আচ্ছা, সো ইনি এখানে কিন্তু স্টেবল কোনো কিছু অফার করতেই চান। এখানে কিং আছে, এখানে এমপ্রেস আছে। আচ্ছা, সো আপনাকে এখানে বলা হচ্ছে রিসিভিং মুডে আসতে, সেলফ Love, আপনি ঠিক যেরকমটা আছেন সেরকমটা থাকবার চেষ্টা করুন, নিজেকে অ্যাকসেপ্ট করুন এবং আপনি যে এখানে নিজের উপর ভালো কাজ করেছেন সেটা কিন্তু বুঝতে পারা যাচ্ছে। So best of luck group 1। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমরা সোজা চলে যাব আমাদের দ্বিতীয় গ্রুপ, অর্থাৎ এখানে যারা ওক কার্ডকে পছন্দ করে ফেলেছেন। সো এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, আপনার মানুষটি আস্তে আস্তে ম্যাচিওর হচ্ছেন এবং আপনিও কিন্তু আর আগের মতন অতিরিক্ত বেশি যে আনস্টেবল এনার্জি বা কোনো রকম কোনো কিছুর জন্য দৌড়োদৌড়ি করা বা খুব বেশি কষ্ট পাওয়া, সেগুলো থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছেন। বর্তমানে আপনি যার জন্য রিডিং দেখছেন সেই মানুষটি আপনার জন্য আপনার সাথে কথা বলুক কি না বলুক, তাতে কিন্তু আপনার যে খুব বেশি কষ্ট হচ্ছে বা আপনি খুব বেশি যে ডেসপারেট হয়ে যাচ্ছেন, সারাক্ষণ কাঁদছেন, চোখের জল ফেলছেন বা এরকম কিছু করছেন, তা কিন্তু বলা হচ্ছে না। বরং এখানে দেখতে পাওয়া যাচ্ছে আপনি সব কিছুর মধ্যেই নিজের একটা মানসিক শান্তিকে খুঁজে বের করা এবং তার উপর কাজ করতে শুরু করেছেন। আর এটাই কিন্তু যে কোনো ম্যানিফেস্টেশনের গোড়ার কথা। আমরা যে যা কিছুই চাই না কেন, আমরা যদি মানসিক শান্তিকে নিজের মধ্যে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে কিন্তু আমরা যা কিছু চাইছি সেটা আমাদের মধ্যে চলে আসে। আর এটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে যার জন্য আপনি এই কার্ডটাকে দেখতে এসেছেন বা এই রিডিংটাকে দেখতে এসেছেন, সেই ব্যক্তির সাথে আপনার সম্পর্ক কিন্তু খুব বেশি নতুন সম্পর্ক নয় এবং এটা একটা পুরনো সম্পর্ক। সামনের ব্যক্তিটা হয়তো কোথাও গিয়ে আপনার মনে হচ্ছে বাইরে থেকে দেখে যে ইনি হয়তো খুবই উদাসীন, ইনি আপনার প্রতি কোনো রকম কোনো স্টেপ নেবেন না, তাই আপনি আপনার মানসিক শান্তিকে বেছে নেন, এটুকুই আপনার জন্য বেটার। কিন্তু এখানে বলা হচ্ছে যে এই মানুষটাও কিন্তু আপনার প্রতি যা কিছু এনার্জি, আপনার জন্য উনি যা কিছু ফিল করেন, সেই সব কিছুকে নিজের মনের মধ্যে জমা করে রাখছেন এবং কোথাও গিয়ে আপনার মধ্যেও কিন্তু সেই ভালনারেবল সাইডটা আস্তে আস্তে কেটে যাচ্ছে। অর্থাৎ আপনি যার জন্য রিডিং দেখছেন সেই সামনের ব্যক্তিটি একটু চাপা স্বভাবের কিন্তু হতে পারেন। ইনি প্রথম থেকেই খুব বেশি এক্সপ্রেস করতে পছন্দ করেন না। এনার মনের মধ্যেও আপনাকে নিয়ে অনেক কিছু ঘটছে। ইনিও এটা বিশ্বাস করেন যে আপনি সেই ওনার জন্য, কিন্তু ইনি সেরকম কোনো কথা আপনাকে এসে বলছেন না। এটাই হচ্ছে এখানে আসল প্রবলেম। আচ্ছা, সো এখানে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে সামনের ব্যক্তিটা আপনার প্রতি ওনার মনের মধ্যে যে ফিলিংস আছে, সেই ফিলিংসটাকে অ্যাটলিস্ট সেটা কি, এটা নিজের মধ্যে একটা আত্মদর্শন করবার চেষ্টা করছেন। এটা ভালোবাসা না এটা আকাঙ্ক্ষা, এটা আকর্ষণ না ইনফ্যাচুয়েশন না অবসেশন না কি, উনি এটা নিজেই ঠিকঠাক করে বুঝবার চেষ্টা করছেন। উনি কোথাও গিয়ে আত্ম উপলব্ধি স্তরে এখনো পর্যন্ত রয়েছেন, উনি বোঝার চেষ্টা করছেন। আচ্ছা, সো দেখা যাক কতক্ষণ অবধি উনি বোঝার চেষ্টা চালিয়ে যান। আচ্ছা, সো এখানে বিগত যে পূর্ণিমাটি গেছে সেই সময় থেকে না এই ব্যক্তির মনের মধ্যে কিছু একটা জাগরণ ঘটেছে। এখানে দেখতে পাওয়া যাচ্ছে বা এনার্জি সেই কথাই বলছে যে আপনাদের মধ্যে হয়তো কোনো রকম কোনো ডিস্ট্যান্স ক্রিয়েট হওয়া বা সম্পর্ক খারাপ হওয়া বা কোনো রকম কোনো নো কন্ট্যাক্ট চলে আসা, এটা কিন্তু অনেকদিন আগেই ঘটেছে, অ্যাটলিস্ট কয়েক মাস তো এখানে হয়েইছে।
আর সেটা হওয়ার পরে না আপনি একটা টাইমে ভীষণ ডেসপারেট ছিলেন এবং তার পরবর্তীতে যখন দেখেছেন যে সামনের মানুষটি আপনার প্রতি উদাসীন, তখন থেকে আপনি এটা একরকম নিজের মধ্যে ক্রিয়েট করে নিয়েছেন যে আপনি নিজের মানসিক শান্তিকে সবার আগে গুরুত্ব দেবেন। নেক্সট, অনেকের ক্ষেত্রে এরকমও হতে পারে যে এখানে হয়তো পুরোপুরি নো কন্ট্যাক্ট সিচুয়েশন ছিল না, কিন্তু সামনের ব্যক্তিটা কোনো একটা কমিটমেন্ট দেওয়া বা আপনাদের এই সম্পর্কটাকে একটা সুন্দর পরিণতির দিকে নিয়ে যাওয়া বা আপনাকে কোনো রকম কোনো ভালোবাসার কথা বলা, সেটা না করে আপনাকে যেহেতু উনি ইগনোর করতেন, সেই কারণে না আপনি একরকম হাল ছেড়ে দিয়েছেন। আর সেটা হওয়ার পর থেকেই এই মানুষটা আপনার উপর একরকম বলা ভালো যে নজর রাখতে শুরু করেছেন। উনি আপনাকে কিছু এসে বলছেন না, এটা হতে পারে সামনাসামনি, বাট ইনি কিন্তু সিক্রেটলি আপনার উপর নজর রেখে চলেছেন এবং আপনার প্রতি উনি ঠিক কী ফিল করেন সেটাকে উনি নিজেই হজম করার, নিজেই ডাইজেস্ট করার চেষ্টা করছেন। এটা ইনফ্যাচুয়েশন না এটা লাভ, এই ধরনের যে ফিলিংস সেটা ওনার মনের মধ্যে ক্রিয়েট হচ্ছে। এবং যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছিল বা দীর্ঘদিন ধরে এই যে সামনের ব্যক্তিকে একটা ঝুলিয়ে রাখা টাইপের এনার্জি, তাকে না তো কমিটমেন্ট দেওয়া, না তো তাকে ছেড়ে দেওয়া, না তো তাকে নিজের লাইফে নিজের মতন কাউকে বেছে নিতে দেওয়া, এই ধরনের এনার্জি যাদের মধ্যে চলছিল, লাস্ট ফুল মুন, গত পূর্ণিমা থেকে তাদের যে ব্যক্তিদের মধ্যে একটা আত্মদর্শন বা একটা কোনো রকম কোনো কিছু জাগরিত হয়েছে। এবার সেই ব্যক্তি নিজের মধ্যে বিচার করতে শুরু করেছেন যে উনি আদৌ আপনাকে কি অফার করতে চান বা কি করতে পারবেন, এই সম্পর্ককে নিয়ে উনি কোথায় এগোতে পারবেন। এই যে বিচারধারা সেটা ওনার মধ্যে এবার শুরু হয়েছে। নেক্সট আমরা আরও দেখবার চেষ্টা করব এখানে আর কি আসছে। এই সম্পর্কটা না কোনো নতুন সম্পর্ক নয়, হয় এটা পুরানো সম্পর্ক, নয়তো এটা কোনো পাস্ট লাইফ Relationship. অর্থাৎ এখানে দেখুন স্টোন সার্কেল, স্টোন কিন্তু আমাদেরকে পুরনো যুগের কথা বা পুরনো কোনো কিছু, কংক্রিট কোনো কিছুর কথাই কিন্তু মনে করিয়ে দেয়। বা এখানে কোনো রকম কোনো পাস্ট লাইফ Soulmate এর সাথে কিন্তু আপনি ডিল করতে পারেন। বিগত জন্ম থেকে বা জন্ম জন্মান্তরের সাথী, এরকম টাইপের কোনো ব্যক্তি যার সাথে হয়তো আপনার কোনো রকম কোনো মানসিকভাবে যে কড়া ভাব এসে যায় বা কোনো কোনো বিষয় থাকে যেখানে হিলিংয়ের দরকার হয়, এরকম কোনো পর্যায়ে এসেছে আর সেই পর্যায়টা আস্তে আস্তে পার হয়ে যাচ্ছে। সামনের মানুষটা নিজের ট্রু সেলফে আসতে শুরু করেছেন। বিগত পূর্ণিমা থেকে ওনার মধ্যেই জাগরণ ঘটেছে, উনি কিন্তু আস্তে আস্তে নিজের ট্রু সেলফে আসছেন। এবং আমরা Tarot থেকে আরও ক্ল্যারিফাই করব যে এখানে কবে গিয়ে ফাইনালি বা কি উনি আপনাকে ঠিক অফার করতে চলেছেন। সো গ্রুপ 2 এর পার্সন কিন্তু বেশ কমপ্লিকেটেড মানুষ। গ্রুপ 2 এর পার্সন না, মানে আমার তো মনে হচ্ছে এনারা বেশ কমপ্লিকেটেড, মানে একরকম চান, একরকম বলেন, মনের মধ্যে আরেক রকম চেপে রাখেন। ইয়েস, সারাক্ষণই এই ব্যক্তি নিজের মনের মধ্যে কিছু না কিছু করে চলেছেন সারাক্ষণই। এই ব্যক্তি নিজের মনের মধ্যে একটা জাজমেন্ট, অথবা এখানে এই ব্যক্তি নিজের মনের মধ্যে সারাক্ষণই বিচার বিবেচনা করা, মানে এটা ভালো, পরক্ষণে ওটা খারাপ, মানে যত বেশি মনের এখানে ভালোবাসা হচ্ছে মনের ব্যাপার, মনকে উনি না খাটিয়ে ব্রেনকে বেশি প্রেশার দেওয়ার চেষ্টা করছেন। এখানে এটা হচ্ছে ওনার প্রবলেম, বড্ড বেশি লজিক্যাল প্র্যাকটিক্যাল। এখানে একজন হয়ে আছেন কুইন অফ সোর্ডস, আরেকজন হয়ে আছেন এখানে কিং অফ ওয়ান্ডস। এখানে আপনার ব্যক্তিটা আপনার প্রতি স্টেপ তো নিতে চান ঠিকই, স্টেপ উনি নেবেনও, কিন্তু সেটা যথাযথ মেন্টাল ক্ল্যারিটি পাবার পরে। মানে ইনি না কিছুটা অতিরিক্ত বেশি চিন্তাভাবনার স্তরে চলে যাচ্ছেন। অতিরিক্ত বেশি চিন্তাভাবনা করে যখন উনি একটা ক্ল্যারিটির দিকে যাবেন, তখন উনি আপনার প্রতি প্যাশনেটলি কোনো রকম কোনো স্ট্যান্ড নেবেন এবং সেটা দ্রুত। এনার কিছু একটা ভয় বা ফোবিয়া আছে যে কোনো প্রবলেম হবে, কোনো গন্ডগোল হবে। এখানে বাইরের কোনো লোকজন কিন্তু ইনভলভ থাকতে পারে। আপনারা যে দুজন, সেই দুজনের বাইরের কোনো লোকজন এখানে ইনভলভ থাকতে পারেন। সো চলুন আমরা, বা এখানে কোনো রকম কোনো প্রবলেম হয়তো আপনাদের মধ্যে ক্রিয়েট হয়েছিল অতীতে, সেখানে কোনো রকম কোনো বাইরের লোকজন ইনভলভ ছিলেন, আর সেটা থেকে বেরোনোর জন্য এখনো পর্যন্ত ইনি চিন্তা ভাবনা, অতিরিক্ত বেশি লজিককে কাজে লাগানো, এই ধরনের এনার্জিজে রয়েছেন। আচ্ছা, ইনি এই কনফ্লিক্টকে পেরিয়ে একটা নিউ বিগিনিং কিন্তু করতে চাইছেন আপনার সাথে। নিউ বিগিনিং করা ওনার মাইন্ডে কিন্তু রয়েছে। আচ্ছা, ইনি আপনার প্রতি প্যাশনেট তো ফিল করেন, কিন্তু যখন কথা আসে কমিউনিকেশনের, সেই প্যাশনকে এক্সপ্রেস করার, তখন উনি কেমন যেন কনফিউজড হয়ে যান, উনি হ্যাংড ম্যান স্টেজে চলে যান, উনি নিজেই বুঝতে পারেন না এখানে ঠিক কি করা উচিত। কনফিউশন, এখানে কনফিউশন রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে ওনার মধ্যে না সাডেন কোনো রিয়েলাইজেশন হবে। এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে ওনার মধ্যে হঠাৎ করেই কোনো কিছু মনে হওয়া একটা জেগে উঠবে যে আমি আসলে এটা করতে চাই এবং আমি এটা করবই, এই ধরনের কিছু ওনার মনের মধ্যে জেগে উঠতে পারে। আচ্ছা, এখানে ওনার কোনো কিছুর প্রতি অবসেশন আছে, ওভার থিঙ্কিং, মানে একটা কথাকে বারবার বারবার ভাবতে থাকা, ভেবে ভেবে সেটাকে নিজেই কমপ্লিকেট করে তোলা, যে কোনো মানুষকে ওভার থিঙ্কিং দিয়ে নিজের মনে একটা খারাপ ধারণা পোষণ করা, এই ধরনের কিছু প্রবলেম এনার থাকতে পারে। এটা অবসেশনের মতন কাজ করতে পারে। তো সেই জায়গাটা না হঠাৎ করে সেখানে কোনো চেঞ্জ আসবে, হঠাৎ করে সেই জায়গাটা যেন ভেঙে যাবে, হঠাৎ করে সেই জায়গাটা যেন নতুন করে শুরু হওয়ার মতন একটা পরিবর্তন এখানে আসবে। অর্থাৎ এই ব্যক্তির হঠাৎ করে একটা কোনো রিয়েলাইজেশন হবে। এনার মনের মধ্যে কনফ্লিক্ট আছে এবং সেখান থেকে ইনি একটা নিউ বিগিনিং করতে চাইছেন। সেই নিউ বিগিনিংয়ের ইচ্ছাকে উনি একরকম মনের মধ্যে জোর করে দমিয়ে রেখেছেন, নিজে নিজেই নিজের মনের ইচ্ছাকে কন্ট্রোল করার চেষ্টা করছেন। ইয়েস, ওনার কোনো ভয় ডর রয়েছে। সো উনি কিন্তু কুইন অফ পেন্টাকলস, অ্যাকচুয়ালি উনি কিন্তু আপনাকে ভালো কিছু, সলিড কিছু, সহানুভূতির সাথে ভালো কোনো কিছু অফার করতে চান, বাট উনি এখানে সেটা করতে পারছেন না। ওনার ওভার থিঙ্কিং, ওনার ভয়, হঠাৎ করে এখানে কোনো কিছু ওনাকে একটা মেন্টাল ক্ল্যারিটি কিন্তু দেবে যে এই ভয়ের জায়গাকে ওভারকাম করবার জন্য যে আপনার প্রতি কোনো স্টেপ নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতি একটা হঠাৎ করে কোনো রকম কোনো রিয়েলাইজেশন ওনার মধ্যে আসতে পারে।